এইমাত্র পাওয়া আবহাওয়া অধিদপ্তর থেকে আজকে সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর, এবার তৈরি হচ্ছে প্রবল শক্তিশালী ঘূর্ণিঝড় মন্থা। 24 ঘন্টার মধ্যেই বঙ্গোপসাগরে নিম্নচাপ আঘাত হানতে পারে 28শে অক্টোবর সকালের মধ্যে। এর ফলে 28শে অক্টোবর থেকে টানা 5 দিন বাংলাদেশ ও পশ্চিমবঙ্গের একাধিক জেলায় অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা, এমনটা জানাচ্ছেন আবহাওয়া অধিদপ্তর। আজ ও আগামীকাল কোন কোন জেলার আবহাওয়া কেমন থাকতে পারে এ বিষয়ে কি বলছে আজকের আবহাওয়ার রিপোর্টে জানিয়ে দিব সম্পূর্ণ বিস্তারিত ভিডিওতে সঙ্গে থাকুন। আর আপনি কোন জেলা থেকে এই খবরটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর সবার আগে সর্বপ্রথম সঠিক খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নিন এক নজরে। হেমন্তের শুরু থেকেই দেখা মিলছে গরমের তীব্রতা। প্রকৃতির মাঝে কার্তিক মাস চললেও নেই তেমন শীতের আমেজ, বরং গরম এমন পড়ছে যেন বোঝা যাচ্ছে শীতকাল নয়, এটা গ্রীষ্মকাল। এই অবস্থায় আবহাওয়া দপ্তরের পূর্বাভাস বলছে দেশের দিকে ধেয়ে আসছে এক প্রবল শক্তিশালী বৃষ্টি বলয় তুফান, যা দেশের ৮ বিভাগে ৬৪ জেলাতে ভারী বৃষ্টিপাত ঘটাতে পারে। এতে করে ক্ষতিগ্রস্ত হতে পারে মাঠে থাকা ফসল ও শীতকালীন শাকসবজির। তাই পূর্ব প্রস্তুতি নেওয়ার পরামর্শ দিচ্ছেন আবহাওয়াবিদরা। এদিকে আবহাওয়ার আরেকটি সতর্কবার্তায় বলা হয়েছে, ধেয়ে আসছে দেশের দিকে প্রবল শক্তিশালী বৃষ্টি বলয় তুফান। এটি একটি প্রায় পূর্ণাঙ্গ বৃষ্টি বলয়, মানে এই বৃষ্টি বলয় দেশের প্রায় সকল এলাকায় কম বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তুফান একটি ক্লান্তীয় বৃষ্টি বলয় ও শক্তিশালী বৃষ্টি বলয়, যা দেশের অনেক এলাকায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি ঘটাতে পারে। সম্ভবত সময়সূচি 28শে অক্টোবর থেকে নভেম্বর মাসের 5 তারিখ পর্যন্ত। এদিকে বৃষ্টিপাত তুফানের কারণে 28শে অক্টোবর থেকে 5ই নভেম্বর পর্যন্ত সর্বোচ্চ মাত্রায় বৃষ্টিপাত থাকতে পারে রংপুর, ময়মনসিংহ, সিলেট, রাজশাহী ও ঢাকা বিভাগের বেশ কয়েকটি জেলাতে প্রায় 100 থেকে 200 মিলিমিটার পর্যন্ত। এছাড়া খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের বিভিন্ন জেলাতে 50 থেকে 100 মিলিমিটার পর্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই আকস্মিক বৃষ্টিপাতের কারণে মাঠে থাকা পাকা ধান, শীতকালীন শাকসবজি, ইট ভাটা, লবণ ও শুটকি চাষিদের ব্যাপক ক্ষয়ক্ষতির আশঙ্কা রয়েছে। তাই 28শে অক্টোবর এর আগে রোদের কাজগুলো সেরে ফেলার চেষ্টা করুন। এদিকে গত 24 ঘন্টায় দেশের সর্বোচ্চ বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে চট্টগ্রামের রাঙ্গামাটিতে 9 মিলিমিটার, আর সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে চট্টগ্রামের ফেনীতে 36.2 ডিগ্রি সেলসিয়াস। এদিকে বাংলাদেশের আবহাওয়াবিদ মোহাম্মদ শাহিনুর ইসলাম জানান, আজ সকাল 9টা থেকে পরবর্তী 24 ঘন্টায় চট্টগ্রাম ও সিলেট বিভাগে দু একটি জায়গায় বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। এছাড়া দেশের অন্যত্র আকাশ আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। এ সময় সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা সামান্য বাড়তে পারে। এছাড়া পরবর্তী 24 ঘন্টায় দেশের 8 বিভাগের 64 জেলাতে বৃষ্টিপাতের প্রবণতা বাড়তে পারে। তো এই ছিল খবর। এরকম লেটেস্ট খবর জানতে আমাদের সাথেই থাকুন।